এটা হচ্ছে পাবদা মাছ, সর্ষে দিয়ে বানানো পাবদা মাছ রেডি হয়ে গেছে। বানানোর পদ্ধতিটা এরপরে দিয়ে দিলাম, ভালো লেগে থাকলে বানিয়ে খান। আর এই যে পাবদা রান্নার জন্যে সর্ষে দিয়েছি, একটু জলে ভেজানো, ঠিক আছে। এর সাথে লঙ্কা দেবো, ঠিক আছে, এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দাও, ঠিক আছে। এই যে পোস্ত, ব্যাস ঠিক আছে, সরে যাও। চার, এটাকে ভিজিয়ে রাখবো, তারপরে বাটবো। এই যে এইটাকে আবার বাটবো, লাগিয়ে দিলাম মেশিনটা, চেপে ধরো মা, অল্প একটু জল দাও, পুরো ভালো করে বাটছে না, ঠিক আছে। এই জল দাও ওতে, যতটা লাগবে আমি জানি না, ঠিক করে দাও। হুম, এবার ভালো করে হয়েছে বাটা, তাও ভেজানো থাক, আবার তিন চার মিনিট পরে আর এই যে পাঁচশো গ্রাম মতো পাবদা মাছ রয়েছে, এইটাকে ভাজা করার জন্যে এখানে কড়াই গরম হয়ে রয়েছে। কড়াই চার কড়াই চার পাঁচ চামচ মতো তেল দেবো, দেখি মা কতটা দেয়, তিন চার চামচ লাগে অতটা, ঠিক আছে। পাবদা মাছ দাঁড়া, আমি দূর থেকে দেখাই তো তেল ছিটকায় এবারে মাছের, সাবধানে। আর আর ফেলবে, দিয়ে দিয়ে দাও দাও দাও। এই যে ভাজা হয়ে গেছে, খুব ছেটকাচ্ছে মাছগুলো, উল্টে দেবে এবারে। আরে বাবা, এই যে ভালো করে ভাজা হয়ে গেছে মাছগুলো। হাতটা কাছে নিয়ে গেছে, একটু গরম তেল ছিটকাতো, ঠিক আছে, তুলে নাও, ঠিক আছে। তো দাঁড়া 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 রাখো। পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, সব কটা এরকম ভাজা হয়ে যাবে। তারপরে এই যে আরেকটা ব্যাচ ভাজা হচ্ছে, আর এখানে বাকি গোটা এখানে রয়েছে। এই ধনে জিরে গুঁড়ো দেবো, ঠিক আছে, জিরে ধনে গুঁড়ো দাও এক চামচ, জিরে গুঁড়ো দেবো এক চামচ দাও, এটা হলুদ গুঁড়ো দাও, এটা দাঁড়া দাঁড়া দেখাও, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দাও। এই পুরোটা দিয়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবো, যে তেলে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেবো মশলাটা, তারপরে ডাইরেক্ট কড়াই দেওয়া হবে। ব্যাস, তাহলে মিহি করে বাটা সুইচটা বন্ধ করে দাও। যে মিহি করে বাটা হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে, কোনো কিচ্ছু নেই, গোটা সব পরিষ্কার হয়ে গেছে একদম ভালো করে বাটা। সাদা তেল দেওয়া হয়েছে কড়াইয়ে, তার সাথে যাতে ভালো হবে সেই জন্য সর্ষের তেল দেওয়া হচ্ছে আর একটু, দুটো মিক্স করে করলে ভালো হবে, ঝাঁঝালো হবে সর্ষের তেলে, সর্ষের গন্ধ হবে। তারাও এর সাথে হচ্ছে কালো জিরে দেওয়া হচ্ছে, দাও ফোড়ন দিয়ে দাও কালো জিরে। এই যে তেল গরম হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এর সাথে ওই যে মশলাটা আছে মশলাটা দেবো, ওই যে হলুদ ধনে হলুদ ধনে জিরে আর কাশ্মীরি লঙ্কা যে পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম, এটাই মশলার মধ্যে দিয়ে দেবো। তেল গরম যাতে না হয় এই জন্য জল দেওয়া রয়েছে, না তো পুড়ে যাবে জলের তেলের মধ্যে। এখানে যে বাটাটা রেখেছি, আর ধরো মাটা ধরো ধরো বাটাটা রেখেছি, সর্ষে পোস্ত এসব দিয়ে, যারা সর্ষে খায় না তারা পোস্ত দেবে, এই পোস্ত এই সর্ষের জায়গায় কাজু বাদাম দেবে, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। এটাকে এখানে ওটা যখন ভাজা ভাজা হবে তারপর দেবো, এখন ভাজা হয়নি, তারপর দেওয়া যাবে না। এই যে মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর জুম করে দেখাই তাহলে বুঝতে পারবে। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এসে নুন দেবো, দাও নুন দাও, দাও, আরও জল ছাড়বে আরও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাও, খেয়ে দাও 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 দিয়ে দাও, ভালো করে নেড়ে দাও। হুম, এই বাটাটা দেবো এবারে, খেয়ে দাও।
হুম।
এই যে পোস্ত, সর্ষে, লঙ্কা দিয়ে ভালো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে রেখেছিলাম এটা, এই বাটাটাকে আমি মশলার সাথে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে ভালো করে নেড়ে দাও, তাহলে ভাজা হয়ে যাবে। ভালো করে নেড়ে দাও, খুব সুন্দর কালার এসছে। ব্যাস জলটা দিয়ে দাও, ঠিক আছে? তাহলে এটাকে ধুয়ে ভালো করে জল জল দাও, ধুয়ে এর মধ্যে দিয়ে দেবে, খুব সুন্দর কালার এসছে, ঠিক আছে? দাও। সর্ষেটা ভাজা হলে বেশি পোড়া হলে তিতো হয়ে যাবে, হালকা করে ভাজা হয়েছে, লাইট করে খুব, ওই জলটা ভেজানো রয়েছে, দাও দাও, ব্যাস। এই যে মাছটা ভেজে রেখেছিলাম যেটা পরপর, সেইটা ডাইরেক্ট এর ঝোলের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? পরপর সব কটা ভাজা রয়েছে, পাশাপাশি করে যেখান থেকে নিচ্ছি পাশাপাশি করে নামিয়ে দেবো, যাতে বেশি যাতে ফুট জলটা না ফুটে যায়, বেশি ফুটে গেলে বেশি ফুটে গেলেই তিতো হয়ে যাবে, ঠিক আছে? মাছ সব কটা মাছ দিয়ে দিয়েছে, এবারে হালকা করে নাড় ভাজা হয়, মানে সিদ্ধ হবে এটাকে, তারপরে নামিয়ে নেওয়া হবে। আপাতত এখন এরকম থাক, যখন হুম হুম তোলা যাবে না। এই যে ফুটে গেছে পাবদা মাছ, রান্না হয়ে গেছে। এখানে এবার সর্ষের তেল দেবো একটুখানি, ঠিক আছে? তাও সর্ষের তেল ছড়িয়ে দাও অল্প করে, ব্যাস। আর না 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 সেটা তো বেশি হয়ে যাবে। এবার যে ধনে পাতা রয়েছে, ধনে পাতাটা কুচিয়ে ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। তারপর দাও, বাটিটা আঁশ হয়ে গেছে, ঠিক আছে? সুন্দর লাগছে। হ্যাঁ দাও দাও, যা কোচাও, ভালো করে কোচাও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কুচিয়ে ঠিক আছে দিয়ে দাও, ভালো করে ছড়িয়ে দাও, ঠিক আছে? মুখে জল চলে আসছে ঝাঁঝালো সর্ষের তেলের, ঠিক আছে? রেখে দাও, ঠিক আছে, ছেড়ে দাও। ঠিক আছে, ধনে পাতা দিয়ে পাবদা মাছের রান্না শেষ হয়ে গেছে। ভিডিও ভালো লাগে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। And see you in the next one, and thank you for watching this one.